আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মামা, তোমাদের এখানে কি কি শাড়ি পাওয়া যায়?
গায়ে হলুদের জন্য এই হাফ সিল্কের গোল্ডেন পাইর এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়, পাইকারি দাম মাত্র দুইশো টাকায়।
ও।
প্রত্যেকটা শাড়ির সাথে ছোট শাড়ি রয়েছে, ছোট মেয়েদের জন্য শাড়ি রয়েছে এবং বড় শাড়ি রয়েছে। এ শাড়িগুলো মাত্র দুইশো টাকায় পেয়ে যাবেন হাফ সিল্কের শাড়ি। এগুলোর অনেকগুলো কালার হবে, আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাবো। এটি হলুদ কালারের মধ্যে টিয়া কালারের আঁচলটা এবং পুরো, হ্যাঁ অনেক সুন্দর, এবং পুরো বডিটা থাকবে সরিষা হলুদ এবং আঁচলটা এবং গোল্ডেন পাড়, এখানে আপনার সবুজ পাড় থাকবে এটাই, বাকিগুলো সব গোল্ডেন পাড় থাকবে।
মামা, কালারটা তো অনেক সুন্দর। মামা, এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। ছোট বড় সব সাইজ আছে। আমি পরবর্তী কালার দেখাবো, অনেকগুলো কালার হয় এবং যে যে প্রোডাক্ট আমাদের কাছে আছে সবগুলো প্রোডাক্ট আজকে দেখিয়ে দেবো। এটি হলো টিএ কালারের মধ্যে গোল্ডেন পাইর, টিএ কালারের মধ্যে গোল্ডেন পাইর, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা প্রাইস থাকবে। আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এটা রয়েছে আকাশি কালার,
মামা, এই কালারটা তো অনেক সুন্দর।
হ্যাঁ এই কালারটাও অনেক সুন্দর, আকাশি কালার, অনেকে ফিরোজা কালার বলে। গোল্ডেন পাইরের এই শাড়িগুলো দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। এখানে উপরে চিকন করে পাড় থাকবে এবং আঁচলটা থাকবে গোল্ডেন পাইর, পুরো জমিনটা থাকবে ফিরোজা কালারের, মাত্র দুইশো টাকা। ছোট বড় সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মামা, তোমাদের শাড়ির সাথে কি পাঞ্জাবি ম্যাচিং আছে?
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে পাঞ্জাবি ম্যাচিং করা থাকবে। এটি রয়েছে,
এটা কি ছোট শাড়ি?
না এটি বড় শাড়ি, এটি কফি কালার, মেরুন কালারের শাড়ি, গোল্ডেন পাইর,
ও মামা, অনেক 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 সুন্দর।
এবং এখানে রয়েছে গোল্ডেন পাইর, মোটা করে গোল্ডেন পাইর, উপরে চিকন পাইর, আঁচলটা গোল্ডেন কালার এবং পুরো বডিটা থাকবে কফি কালারের।
ও।
দাম থাকবে মাত্র দুইশো টাকা। আসেন ভাই। হ্যাঁ পাঞ্জাবি ভাই বলেন। হ্যাঁ বলেন। মা ই কর আপনি।